নমস্কার সবাইকে, আশা করি সকালে বেশ ভালো আছেন। আবারও দীর্ঘদিন পর আপনাদের সাথে হাজির হয়েছি। আসলে ব্যক্তিগত কিছু কারণের কারণে এতদিন হাজির হতে পারিনি। তো এতদিনের মধ্যে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটে গেছে। আপনারা যারা আমাদের সাথে ফেসবুকে অ্যাড আছেন, ফেসবুকে আমাদেরকে ফলো করেন, তারা অবশ্যই জানেন বিষয়গুলো সম্পর্কে। বাংলাদেশে হিন্দুদের অবস্থা খুবই করুণ, খুবই নাজুক একটা অবস্থা। প্রতিদিন প্রতিনিয়ত নিপীড়ন নির্যাতন চলতেছে যে কোনোভাবে প্রত্যেকটা সেক্টরে। কিন্তু আমরা হিন্দুরা কোনো প্রতিবাদ করি না, প্রতিরোধ করতেও পারি না। কি বলবো, আমাদের হিন্দুদের অবস্থা খুবই খারাপ। হিন্দুরা শুধু কী করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করে। অবশ্যই এটা ভালো কাজ, ভগবানের নাম করা অবশ্যই ভালো কাজ। যদি ভগবান নামের মধ্যে সব কিছু দিয়ে দিত, নাম করতে করতে যদি সব কিছু পাওয়া যেত, তাহলে তার মহাভারত হইতো না, তাহলে তার আমাদের যুদ্ধ হইতো না, তাহলে ধর্মের যুদ্ধ হইতো না। আর আমরা সব কিছু ভগবানের নাম বলে বেঁচে দিই, তার নামের উপর সব কিছু চালাই দিই। আসলে যা ঠিক নয় কখনো। যদি তেমনটা হইতো, তিনি যদি আমাদেরকে সব কিছু দিয়ে দিত, খাওয়াই দিত, তাহলে তো আমাদেরকে হাতটা ঘুরে দিত না, তাই না? যাই হোক, বলতে গেলে আসলে অনেক কথা। আমরা হিন্দুরা আমরা ইতিহাস জানিও না, ইতিহাস জানার চেষ্টাও করি না, ইতিহাস থেকে শিক্ষাও নিই না, যার কারণে আমাদের হিন্দুদের প্রত্যেকটা পদে পদে আমরা মার খাচ্ছি। এমনকি আমরা যারা কাজ করতেছি আমাদেরকেও কেউ উৎসাহ দেয় না, আমাদের সাথে আমাদের পাশেও আসে কেউ দাঁড়ায় না, যার জন্য আমাদের হিন্দুদের এই অবস্থা। ভগবান জানি না কখন আমাদেরকে, মানে আমাদের হিন্দুদের মধ্যে একতা দিবে, একতাবদ্ধ হওয়ার জন্য ওই জ্ঞানটা দিবে। আমার আসলে ধারণা নেই। অর্জুনকে যুদ্ধ করানোর জন্য 18 অধ্যায় গীতা পড়ার, মানে ওই গীতার শিক্ষাটা দিয়েছে। আর আমাদের হিন্দুদেরকে একতা করার জন্য, হিন্দুদেরকে জাগানোর জন্য কী করতে হবে আমাদের থেকে আমরা নিজেরও জানি না আসলে, একমাত্র ভগবান জানে। প্রতিনিয়ত বাংলাদেশে হিন্দুদের উপর একের পর এক নিপীড়ন নির্যাতনগুলো চলেছে। তো গত কয়েকদিন আগে একটা ছেলে হারানো গিয়েছে মানে উধাও হয়ে গেছে এরকম। আর আজকে তার লাশটা পাওয়া গেছে। সেটা হচ্ছে নাটোরের নাম হচ্ছে তার নিমাই চন্দ্র দাস। গত 4 দিন আগে সে নিখোঁজ হয়ে গেছিলো, আর লাশটা আজকে পাওয়া গেছে নাটোরে। তারপর হচ্ছে যে আর চট্টগ্রামের মধ্যে ইদানিং কিন্তু অনেক পরিমাণে ঘটনা ঘটছে, অনেক। রাঙ্গুনিয়ার দিক দিয়ে বেশি, রাঙ্গুনিয়া রাউজানের দিকে একটু বেশি আর কি। প্রচুর পরিমাণে ঘর বাড়ি জ্বালা দিচ্ছে, কীর্তন চলতেছে, ঘর বাড়ি জ্বালা দিচ্ছে। ইভেন কিছুদিন আগেও নোয়াখালী, সম্ভবত নোয়াখালী ওইদিকেই, নোয়াখালী নাকি কুমিল্লার এখানে কীর্তন চলতেছে, নামযজ্ঞ চলতেছে। তখন আসি কী করলো, ওই খড়ের কুশির মধ্যে মনে হয় আগুন লাগাই দিয়েছিল। তারপর হয়তো কীর্তন এখানে ভাঙচুর করছিল, এরকম একটা নিউজ দেখলাম। এখানে নিউজ করতেছে, ভেঙে দিছে। কিন্তু আমাদের হিন্দুরা কী করতো, কোনো প্রতিরোধ করতে পারে না। বিষয়গুলো দেখলে খুব মানে রাগ লাগে আমাদের হিন্দুদের উপর।
কাদের জন্য করব? যারা সারাদিন মার খাচ্ছে, না প্রতিরোধ করতে পারতেছে, না প্রতিরোধ করতে পারতেছে, ইভেন যারা কাজ করতেছে তাদের পাশেও দাঁড়ায় না। আজকে পৌষ সংক্রান্তি, আজকের দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে পৌষ সংক্রান্তি উপলক্ষে।
আলোকসজ্জা বন্ধের দাবিতে মিছিল সমাবেশ করেছিল একটি পক্ষ।
আজকের সংক্রান্তি মানে উৎসবগুলো না করার জন্য কিন্তু গতকাল ইভেন আর কয়েকদিন আগে থেকে কিন্তু তাদের নাম বিভিন্ন মানুষ তারা প্রচার প্রচারণা করতেছে, গান বাজনা করা যাবে না, ঘুরে বেড়ানো যাবে না, উৎসবগুলো করা যাবে না, এরকম। তাদের নাম কি? তৌহিদি জনতা। তৌহিদি জনতা নামক কিছু মানুষ মানে সংস্কৃতিগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য বসে আছে। একের পর এক দেশে সংস্কৃতি নষ্ট করার চেষ্টা চলতেছে, হিন্দুদের উপর নির্যাতন চলতেছে। ইভেন আজকে আরেকটা ঘটনা যেটা করছে সেটা হচ্ছে যে বাগেরহাটে মগিয়া জমিদার বাড়ি সেটা ভেঙে ফেলা হয়েছে, যেটা অনেক পুরানো, এটার অনেক ইতিহাস আছে, সেটা আজকে ভেঙে ফেলা হয়েছে। ইভেন সেটাকে বাধা দেওয়ার মতো মানে কি বলবো, একটু আমি নিউজটা আপনাকে একটু পড়ে শোনাই। ভেঙে ফেলা হচ্ছে বাগেরহাটের মগিয়া জমিদার বাড়ি, স্থানীয় হিন্দুদের দাবি মন্দির রক্ষার। বাগেরহাটের জেলার কচুয়া উপজেলায় অবস্থিত মাঘিয়া ও জমিদার বাড়ি ওই অঞ্চলের ইতিহাসের এক সাক্ষী। এটা কিন্তু অনেক পুরনো একটা জমিদার বাড়ি। আর আপনারা জানেন বাংলার যে জমিদারগুলো বেশিরভাগ হিন্দু ছিল, শুধু বেশিরভাগ না, এক প্রকার <laughs> সব জায়গাতে হিন্দু ছিল। আমরা যারা যদি ইতিহাস জানলে, ইতিহাস ঘাটলে কিন্তু এগুলো বিষয়গুলো বেরিয়ে আসে যে হিন্দু ছাড়া কিন্তু অন্যগুলা খুঁজে পাওয়া যায় না। যাই হোক, এখন তো জোর যার মুলুক তার। তো স্থানীয়ভাবে এটি মগিয়া জমিদার বাড়ি নামে পরিচিত ছিল। এটি মগিয়া ইউনিয়নটি কচুয়া উপজেলার একটি ঐতিহ্যবাহী এলাকা, যা ভৈরব ও বলেশ্বর নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত। আর সেই বাড়িটা, হ্যাঁ, প্রত্নতত্ত্ব অধিদপ্তর জমিদার বাড়িটি সংরক্ষণ যোগ্যতা যাচাইয়ের জন্য সরেজমিনে পরিদর্শন করেছিল, কিন্তু কোনো সিদ্ধান্ত গ্রহণের আগে সেটা ভেঙে ফেলা হলো। মানে কি বলবো, আর সরকার তো মনে হয় চাইতেছে না যে বাংলাদেশে হিন্দুরা থাকুক। বাংলাদেশে যে একের পর এক এত এত নির্যাতনগুলো চলেছে, বাংলাদেশের যে সরকার তাদের মুখ থেকে বক্তব্যগুলো শুনলে মানে মনে হয় আমরা এখানে রোহিঙ্গা হিসেবে আছি, আমরা দেশে উড়ে আসি জুড়ে বসছি এমনটা। গত পরশু দিন সম্ভবত, গতকালকে না, গত পরশু দিন ফেনীর দাগান ভুঁইয়াতে একটা ছেলেকে মেরে ফেললো। একটা সে অটোরিকশা চালায় ভাত খায়, সে অটোরিকশার জন্য তাকে মেরে ফেলা হয়েছে। তার নাম হচ্ছে সমীর কুমার দাস। তার পরিবারের আহাজারি দেখলে আসলে কলিজা কেঁপে উঠবে এরকম।
আর আপনারা তো জানেন দীপুচন্দ্র দাসের ঘটনা কি পরিমাণ, মানে সেম একই ঘটনা কিন্তু আরেকটা ঘটনার ঘটার চেষ্টা করছিল। মানে দীপুচন্দ্র দাসের মধ্যে যে ঘটনা ঘটছিল সেই ঘটনাটা পুনরাবৃত্তি করার চেষ্টা করছিল। সেই জায়গাটা হচ্ছে একটু বলি, সেটাও একটু বলি আপনাদেরকে। সেটা হচ্ছে যে ওই পাশেই, এবং পরে সে ধরা খায়, তাকে পুলিশ আটক করে নিয়ে যায় আর কি। সেটা একটু আপনাদেরকে দেখায় বাংলাদেশে কি পরিমাণে যে চলতেছে। এটা হচ্ছে ঝালকাঠির মধ্যে ঘটনাটা ঘটছে। মোহাম্মদ ফিরোজ খান টুকু নামে একজন ব্যক্তি সেটা ঘটানোর চেষ্টা করছে। মানে ওই হিন্দু লোকটা উনি পিঠে বিক্রি করতো, পিঠে বিক্রি করতো যে এখানে নাকি কিছু ওই ওদের ধর্মীয় কিছু বইয়ের পৃষ্ঠা পাইছিল। তো সে কি করছে, ওই ফিরোজ খান টুকু নামে লোকটা কি করছে, ওইগুলো ছবি তুলে ফেসবুকে, মানে উত্তেজনা, এলাকা উত্তেজনা ছড়ানোর জন্য ফেসবুকে ছেড়ে দিচ্ছে। মানে কোন লেভেলের উগ্রপন্থী মানুষ হলে এই ধরনের কাজগুলো করতে পারে। তো পরে পুলিশকে জানানোর পর পুলিশ এটা সব কিছু তদন্ত করে দেখে যে ওই হিন্দু লোকটা নির্দোষ। পরে ফিরোজ খান টুকুকে আটক করা হয়। এভাবেই চলতেছে বাংলাদেশের হিন্দুদের অবস্থা। আমি বাংলাদেশের প্রত্যেক হিন্দুকে বলতে চাই, আপনারা যার যার অবস্থান থেকে সচেতন হন, অন্যায়ের পক্ষে রুখে দাঁড়ান, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, অন্যথায় আপনারা বাংলাদেশে টিকতে পারবেন না। পালিয়ে কোথায় যাবেন? এই ভিটে মাটি, মা মাটি, এগুলো ছেড়ে কোথায় যাবেন আপনারা? আমাদের ইতিহাস, আমাদের হিন্দুদের ইতিহাস হচ্ছে লড়াই করে বেঁচে থাকার ইতিহাস। আমাদের শ্রীকৃষ্ণই বলে গেছে, শুধু এক হাতে কর্ম করতে বলছে ভালো, আর এক হাত থেকে আমরা আসলে ইতিহাস জানি না, তো যার কারণে আমাদের এই অবস্থা। আমরা ধর্মের জন্য লড়াই করতে পারি না, ধর্ম জানিও না, ইতিহাস জানি না, কিছু জানি না, শুধু পালায় পালায় বাঁচতে চাই, কোনো মতে খাই দায় বাঁচতে চাই, এরকম একটা অবস্থা। যুদ্ধ ছাড়া কখনোই, লড়াই ছাড়া, সংগ্রাম ছাড়া কখনো কোনো যুদ্ধ জেতা যায় না। আজ পর্যন্ত কোনো জাতি লড়াই সংগ্রাম ছাড়া জিততে পারে নাই। অতএব আপনাদেরকে বলবো, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। জয় শ্রীরাম, জয় মা ভবানী, হর হর মহাদেব।